নমস্কার বন্ধুরা, দেখো দেশি বেলো মাছ এনেছে ছোট ছোট। এটা আজকে আমি রান্না করব। রসুন বাটা দিয়ে দিয়েছি আর লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এতে একটু তেল বেশি লাগে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্য। এইভাবে বন্ধুরা মাছ করে খেয়ে দেখবে কত সুন্দর লাগে খেতে। যেমনি ভালো টেস্ট হবে তেমনি এর গন্ধটা মো মো করবে। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। গরম ভাতের মধ্যে যদি এর দুটো পিস মাছ নিয়ে নাও আর একটু সামান্য গ্রেভি নিয়ে নাও, দারুণ দারুণ লাগবে কিন্তু খেতে। একবার করে খেয়ে দেখো, বেশি কিছু লাগেও না, টাইমও অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। তাড়াহুড়ো থাকলেও তখন অল্প সময়ের মধ্যে এরকম মাছ রান্না করে খাওয়াটা খুব ইজি। দেখো আমি একদমই ঝোল রাখিনি, পুরো শুকনো শুকনো করেছি। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমার রেসিপিটা হয়ে গেছে। দেখো আমি বাটিতে ঢেলে নিচ্ছি। টাটা, নমস্কার, ভালো থেকো।